প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করার পর মাঠে কি কাগজপত্র নিয়ে যেতে হবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে দুই হাজার ছাব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন শুরু হবে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ এবং মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী জানিয়ে দেব। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ অথবা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবে। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান এবং টিটিআই উভয় হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথক পৃথকভাবে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে তিনশত টাকা, যা শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। সাধারণ ট্রেডে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে বয়সসীমা পয়লা ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সর্বনিম্ন সতেরো বছর এবং বাইশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডে পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পয়লা ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সর্বনিম্ন সতেরো বছর এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল শাখা হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে তিন মাস মেয়াদী ট্রেড কোর্সে সম্পন্ন হতে হবে। শারীরিক মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চির মধ্যে হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট হলেই হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ওজন একশো দশ পাউন্ড এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ওজন একশো চার পাউন্ডের মধ্যে হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত বা স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। সে সাথে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত বা সম্প্রসারিত অবস্থায় ত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক সিক্স বাই সিক্স থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই সাঁতার জানতে হবে। সে সাথে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সৈনিক পদে আবেদন করার পর ভর্তির সময় যে সকল কাগজপত্রগুলো সঙ্গে নিতে হবে: সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র অবশ্যই দেখাতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র।
টেকনিক্যাল ট্রেডে প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি। ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এক কপি অবশ্যই দিতে হবে। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব এবং চারিত্রিক সনদপত্রের মূল কপি অবশ্যই সঙ্গে নিতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে অবশ্যই জন্ম নিবন্ধন নিতে হবে। পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি নিতে হবে। প্রার্থীর সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি সঙ্গে নিতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই নীল অথবা আকাশি রঙের হতে হবে এবং পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক পেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল এবং ক্লিপবোর্ড ইত্যাদি নিতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী এবং সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী বা অন্যান্য সম্প্রদায়ের অবশ্যই সনদপত্র নিতে হবে। নির্বাচন পদ্ধতি হবে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষায় দৌড়, পুশ আপ, সিট আপ, বিম। তবে মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা থাকবে। সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্র্যাকটিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে। তবে বিএনসিসি, সেনা সন্তান, টেকনিক্যাল ট্রেড এবং পিসিআই প্রার্থীদের ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। এখানে সবগুলো জেলার নাম এবং কোডের নাম উল্লেখ করা আছে, সেগুলো আপনি ভিডিওটি স্টপ করে ভালো করে দেখে নেবেন। ভিউয়ার্স, ছিল আজকের বিস্তারিত আলোচনা। এরপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।